Virat Kohli র যেদিন আন্তর্জাতিক ক্রিকেটে হলো অভিষেক, স্যাম কনস্টাসের বয়স তখন তিন বছরও হয়নি। অথচ কৈশোর পেরিয়ে তারুণ্যে পা রাখা এই অজি ক্রিকেটারকে নিয়ে মাথা ব্যথার শেষ নেই ভারতীয়দের। মাথা ব্যথা নিজেদের পারফরমেন্স দিয়ে দূর করার চেষ্টা করলে সমস্যা ছিল না, বিপত্তি বেঁধেছে কনস্টাসকে ঘিরে মাঠে ভারতীয়দের উগ্র আচরণে। বক্সিং ডে টেস্টে কোহলি তো ধাক্কাই মেরে বসেছিলেন উনিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ব্যাটারকে। এবার আরও দুইবার আগ্রাসী আচরণ সহ্য করতে হয়েছে কনস্টাসকে। সিডনি টেস্টের প্রথম দিনের শেষ প্রহরে উসমান খাজার উইকেট শিকার করে ভারত। তবে খাজাকে আউট করে অধিনায়ক Jasprit Bumrah সহ সবাই ছুটে যান কনস্টাসের দিকে। তার চারপাশ ঘিরে রেখে করতে থাকেন বুনো উদযাপন। এমনকি কনস্টাসকে শিকার করার পর কোহলির মুখোমুখি উদযাপন নতুন বিতর্কের সৃষ্টি করেছে। তবে খাজাকে আউট করে কনস্টাসের দিকে ভারতের তেড়ে যাওয়াটা মেনে নিতে পারছে না অজিরা। অস্ট্রেলিয়ার কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড এ ঘটনায় ন্যায় বিচার চেয়েছেন ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফট এবং দুই অনফিল্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও মাইকেল গফের কাছে। যদি ভারতীয়দের এমন আচরণ অন্যায্য হয়ে থাকে তাহলে যেন তাদের শাস্তি দেওয়া হয়, এটাই চাওয়া অজি কোচের। তিনি বলেন, কনস্টাসের সাথে আমার কথা হয়েছে, জিজ্ঞেস করছিলাম ও ঠিক আছে কিনা। খাজাকে আউট করার পর ভারতীয়রা যেভাবে উদযাপন করেছে তা রীতিমতো ভয় পাওয়ার মতো ব্যাপার। তারা যা করেছে নিয়মের মধ্যেই করেছে, তাই কোনো অভিযোগ জানানো হয়নি। তবে আনুষ্ঠানিক অভিযোগ না জানালেও সৈকতদের কাছে সুবিচার চান ম্যাকডোনাল্ড। এমনটাও জানালেন, যদি ভারতীয়রা শাস্তি না পান তাহলে এই আচরণকে বেঞ্চমার্ক ধরে নেওয়া হবে, অর্থাৎ ভবিষ্যতে যে কোনো দল যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে এমনটাই করবে। তিনি বলেন, নন স্ট্রাইকিং প্রান্তের ব্যাটারকে প্রতিপক্ষরা যেভাবে ঘিরে ধরেছিল তাতে ওই ব্যাটার পরদিন চিন্তামুক্ত থেকে খেলতে পারে কিনা তা দেখাই আমাদের কর্তব্য ছিল। আমি পুরো বিষয়টা আইসিসি, ম্যাচ রেফারি ও আম্পায়ারদের হাতে ছেড়ে দিলাম। তারা যদি মনে করে সব ঠিক আছে, একেই বেঞ্চমার্ক ধরতে হবে। উনিশ বছর বয়সী ডানহাতি ব্যাটার Sam Konstas সিডনিতে খেলছেন নিজের দ্বিতীয় টেস্ট। তার কোচ বাংলাদেশের তাহমিদ ইসলাম। Siam Chowdhury, BDCricTime.